গত বিধানসভা নির্বাচনের পর এই প্রথম বিশালগড়ের রেকর্ড সংখ্যক কর্মীর উপস্থিতি নিয়ে সভা করল সিপিআইএম। মহান নভেম্বর বিপ্লব দিবস উপলক্ষে তাদের এই আজকের সভার আয়োজন করা হয়েছে এবং সেখানে উপস্থিত ছিলেন প্রধান বক্তা হিসেবে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং পলিট ব্যুরো অর্থাৎ পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার, তাছাড়াও অন্যান্য সিপিআইএম নেতৃত্বরা সেখানে উপস্থিত ছিলেন। আমরা এই বিষয়ে সরাসরি বিস্তারিত জানার চেষ্টা করব আমাদের বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। জীবন, শুনতে শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ হ্যাঁ শুনতে পারছি।
এই যে রেকর্ড সংখ্যক দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনের পর তাদের এই হল সভাতে আজ রেকর্ড সংখ্যক কর্মী কর্মীরা উপস্থিত হয়েছে, ঠিক কি কারণ বা কোন দিকে তুমি দেখছো বিষয়টা?
অ্যাকচুয়ালি মূলত দু হাজার তেইশ বিধানসভার পর এই মানে এই সর্বপ্রথম বিশ্রামগঞ্জে সিপাহীজলা জেলা কমিটির সিপিএম জেলা কমিটির উদ্যোগে তাদের পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী যেহেতু আঠারো নভেম্বর বিশ্রামগঞ্জ সিপাহীজলা জেলা অফিসের সামনে তেমন কোন একটা প্রোগ্রাম করতে পারেনি, তাই আজকে তাদের এই মহান নভেম্বর বিপ্লব দিবস উপলক্ষে তাদের একটা মূলত আলোচনা সভা। আলোচনা সভার মূলত বলা হয়েছে ঠিক আছে, কিন্তু এই সর্বপ্রথম মানে তেইশ বিধানসভা নির্বাচনের পর সিপিএম সিপাহীজলা জেলা কমিটির উদ্যোগে আজকে প্রথম বিশ্রামগঞ্জ কমিউনিটি হলে তাদের এই সভাটা হয় এবং এই সভাতে একটা সাড়া জাগানো কর্মীরা উপস্থিত ছিলেন এবং তাদের কর্মীদের সেইখানে অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিটব্যুরোর সদস্য মানিক সরকার ছিলেন, সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা ছিলেন, বিশালগড় মহকুমা সম্পাদক পার্থপ্রতিম মজুমদার, রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান সহ অনেকে। আর এই আলোচনা সভাকে কেন্দ্র করে সিপাহীজলা জেলার বিভিন্ন জায়গা থেকে সিপিএম কর্মীরা অনেকটাই বাধা বিপত্তি উপেক্ষা করে তাদের হ্যাঁ
অতিক্রম করে সেখানে উপস্থিত হয়েছে আজকের হল সভাতে,
হল সভা। কিন্তু দেখা গেছে এই হল সভাটাকে কেন্দ্র করে জেলা পুলিশ প্রশাসনও কোনো রকম ত্রুটি রাখেনি এবং এই হল সভাকে কেন্দ্র করে যেন কোনো রকম মানে রাজনৈতিক উচ্ছৃঙ্খল পরিস্থিতি না হয় এবং না হয়, হ্যাঁ পুলিশ সেটা একদম সম্পূর্ণ ব্যবস্থা করেছে এবং সুষ্ঠুভাবে তাদের আলোচনা হ্যাঁ আলোচনা হয়, এটা চলছে।
বা অপ্রীতিকর কোনো ঘটনা যাতে না ঘটে সেটা নজরদারি রেখেছে পুলিশ আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। অসংখ্য ধন্যবাদ জীবন তোমাকে সঙ্গে থাকার জন্য। আমরা এই মুহূর্তে শুনে নেব বিরোধী দলনেতার কি বক্তব্য।
রবীন্দ্রনাথ ঠাকুরের চারিদিকে যারা ঘেরাও করে একটা বৃত্তের মধ্যে তাকে আটকে রাখার চেষ্টা করছিলেন, এরকম পরপর দুবার তাকে সোভিয়েত দেশে যেতে দেয়নি। তার কিছু কর্মসূচিও ছিল, তিনি যেতে পারেননি, কিন্তু ইচ্ছা করলে যেতে পারতেন না, ঘটনা তা না, আসলে তাকে আটকে রাখা। কারণ তিনি গেলে পরে সোভিয়েত দেশের অভিজ্ঞতা যখন চাক্ষুষ করবেন এবং এগুলি যখন বলবেন, রবীন্দ্রনাথের কথা।
আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে, অর্থাৎ সিপিআইএম এর হল সভাকে কেন্দ্র করে যে নভেম্বর বিপ্লবের যে যে অনুষ্ঠানকে কেন্দ্র করে যে হল সভার আয়োজন করা হয়েছে সিপিআইএম এর তরফ থেকে, সেটাকে কেন্দ্র করে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য কিন্তু বলা চলে যে পুলিশ প্রশাসন একেবারে সম্পূর্ণভাবে সেখানে নজরদারি দিয়ে রেখেছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।